আজকে ওয়ার্ডের পক্ষ থেকে, সকলের তরফ থেকে আপনার দীর্ঘায়ু কামনা করি এবং শুভ জন্মদিনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং আমাদের শুভকামনা জানাই। আপনার জীবনে আপনাদের দক্ষিণ দিনাজপুর জেলার রাজনৈতিক অভিভাবক হিসাবে আমাদের মাথায় হাত রাখবেন, এই আশা করছি।
আমিও সবাইকে তোমাদের আমার শুভেচ্ছা, ভালোবাসা, স্নেহাশিস জানাচ্ছি। সবাই খুব ভালো থাকো তোমরা। নতুন ইংরাজি বছর আমাদের সকলের কাটুক ভালো, ভালো হোক সমস্ত মানুষের। মা কালীর কাছে প্রার্থনা জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
সবাই মিলে থাকো সঙ্গে সবাই মিলে।
জেঠু, জেঠু এক মিনিট একটু ধরো, যে কেকটা কাটছে।
হ্যাঁ।
হ্যাঁ, একটু ধরো, কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you জেঠু, happy birthday to you.
ঠিক আছে জেঠু, হ্যাঁ।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন দাদা।
হ্যাঁ জেঠু, তুমি খুব ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমাদের মাথায় হাতটা রাখবেন।
প্রচুর লোক সমাগম হয়েছে বিপ্লব দা এখানে।
আমাদের রাজনৈতিক জীবনে পাথেয় হিসেবে
ওই যে
প্রচুর লোকজন, আমি অর্পিতা দাদা, প্রচুর লোকজন সমাগম হয়েছে, খুব সুন্দর। আপনি থাকলে আমরা আরো কত আনন্দ, মানে সবাই ওয়ার্ডবাসীরা কত আনন্দ পেত। এখানে অম্লান মাস্টারমশাই, হ্যাঁ এখানে অম্লান মাস্টারমশাই আছে, অনেক নেতৃত্ব আছে, আপনার কাছে অনেক অনুগামী, আমরা সবাই এখানে উপস্থিত। সুন্দর পামিরার অনুষ্ঠিত দারুণ দারুণ একটা সুন্দর অভিনব সুন্দর একটা মানে জন্মদিন করলো। ঠিক আছে দাদা, আগামী বছর আপনাকে যেন আমরা কাছে পাই এই জন্মদিনে।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই চেষ্টা করবো যাতে সামনের বার থাকতে পারি তোমাদের।
হ্যাঁ হ্যাঁ দাদা, সুস্থ থাকবেন। অনুশ্রীর সঙ্গে কথা বলুন।
জেঠু, অনুশ্রী, হ্যাঁ তুমি এর পরের জন্মদিনে যেন আমাদের কাছে থাকতে পারো। হ্যাঁ হ্যাঁ জেঠু, আশীর্বাদ করো আমাদেরকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাও সামনে যাও।
ছবি না উঠলে বুঝতে পারছি না।
গোপাল দা,
দেখতেই পাচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মনে ছবি না, ছবি না। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। সুন্দর, ঠিক আছে।
মনোজ, মনোজ কাকি, মনোজ এ কাকিমা, কাকিমারটা মনোজ কাকিমারটা নে তো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ওই যে ওখানে বাইরেটা বড় জায়গা পাবো। এক সেকেন্ড, দেখি বুঝি।